নমস্কার, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। শর্মিষ্ঠাস লাইফের নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে সবার বাড়িতে I think একটু আধটু লোকনাথ পুজো হচ্ছে, তো আমিও পুজো করব আর সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু লোকনাথ ঠাকুরকে খুব মানি, আশা করব সবাই লোকনাথ ঠাকুরকে একটু আধটু, আমাদের মতন বাঙালিরা একটু আধটু লোকনাথ ঠাকুরকে সবাই মেনে থাকে, আর সবার বাড়িতেই একটু আধটু পুজো হয়। তো চলুন আজকে ঠাকুরগুলো একটু পরিষ্কার করব। আর ঠাকুরকে অনেকে বলে যে চোখ নাক মুখ রং করতে নেই, কিন্তু আমি কিন্তু ঠাকুরের চোখ নাক মুখ সব রং করে আঁকি, কারণ ঠাকুরের অনেক সময় দেখি চোখগুলো উঠে যায় মুছতে মুছতে, তো আমাদের মতন তো আর ঠাকুরের ওরকম থাকে না। তার জন্য আমি তাকে প্রণাম করে আগে ক্ষমা চেয়ে নিই, তারপরেই তার চোখ নাক মুখ একটু রং করি। ভালো লাগে আমার, আমার ঠাকুরকে সাজাতে সত্যি খুব ভালো লাগে। তো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করছি, আপনারা সাথে থাকুন। আর সবাইকে লোকনাথ পুজোর ভালো শুভেচ্ছা। সবার বাড়িতে একটু আধটু I think আজকে পুজো হবে, আমার বাড়িতেও হবে, ওই অল্প বিস্তর একটু ঠাকুরকে দিতে হয় তেমনই। তো চলুন তবে, আর আবার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করার জন্য, thank you. আর চলুন তবে আজকে পুজোটা শুরু করা যাক।
এই যে রাধাকৃষ্ণ মূর্তিটি দেখছেন, এটা আমার দিদার অষ্টধাতু, বৃন্দাবন থেকে নিয়ে আসা। তবে এই ঠাকুরগুলো দিদা তো আর এখন পারে না পরিষ্কার করতে, তাই আমি ওই মাঝে মাঝে যখন একটু সময় পেয়ে থাকি তখন করে থাকি। ঠাকুরকে সবাই টক দই দিয়ে অনেকেই পরিষ্কার করে থাকে, কিন্তু একটা জিনিস হয়, সেটা হচ্ছে ব্রাশও। আমি কিন্তু সেটাকে খানিকক্ষণ লাগিয়ে রাখি, তারপরে ঠাকুরকে একটুখানি কাপড় দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে বা শুকনো ন্যাকড়া দিয়ে মুছলেই কিন্তু খুব সুন্দর চকচকে পরিষ্কার হয়ে যায়। আর এই যে রং তুলি নিয়ে বসে পড়েছি, ঠাকুরের একেবারে জানেন তো চুল চোখ সব কিছু উঠে গেছিলো। আমার কিন্তু ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, কারণ আমরাও তো সবসময় সেজে গুজে থাকি বলুন, আর ঠাকুর মুছতে মুছতে নিত্যদিনে স্নান করাতে করাতে সেগুলো উঠে যায়। তাই গোপাল রাধাকৃষ্ণ সকলকেই একটুখানি আর কি নতুন করে সাজিয়ে তোলা, কারণ তাদেরও তো ইচ্ছা করে মাঝে মাঝে সেজে গুজে থাকতে, তারা তো আর আমাদের মতো বলতে পারে না না। তো চলুন ঠাকুর স্নান করিয়ে, আমরা কিন্তু গোপাল স্নান করাই আর শিব স্নান করাই, আমরা রাধাকৃষ্ণ স্নান করাই না, কারণ আমার দিদা বলে রাধাকৃষ্ণ স্নান করাতে গেলে নাকি রাধাকৃষ্ণ স্নানের মন্ত্র জানতে হয়, তার জন্য রাধাকৃষ্ণকে স্নান করানো যায় না। আর এই যে পুজো দিতে না দিতেই আমার দুই বোন এসে হাজির।
তারা নেমন্তন্ন অতিথি, তারা প্রসাদ খেতেই এসেছিলো, তবে আমার তখনও পুজোটা শেষ হয়নি, তাই দুজনে সেজেগুজে এসেছে, অন্য এক জায়গায় ইনভিটেশন আছে, তাই আমাকে দেখাতে যে দিদিভাই আমাকে কেমন লাগছে। সত্যি দুজনকে খুব সুন্দর অপূর্ব লাগছিলো। সাদা শাড়ি পরলে কিন্তু আমাদের বাঙালিদের বেশ ভালোই লাগে, তাই না? আর ওদের একটু কম বয়স তো, শাড়িটাও পরেছিল বেশ সুন্দর করে, দুজনকেই বেশ মানিয়েছিল। যাই হোক, চলুন পুজোটা এবার সারা যাক। আর আজকে একটা ভালো জিনিস হয়েছে জানেন তো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আগে পুজোটা শেষ করে নিই। ঠাকুরকে চন্দন পরিয়ে ভালো করে ফুল টুল দিয়ে আজকে মনের মতন করে একটু পুজো দিতে পেরেছি অনেক দিন বাদে। কেন বলুন তো, আজকে ছেলেকে একটুখানি বলেছি যে আজকে লোকনাথ বাবার হ্যাপি বার্থডে, তাই ও জানে সত্যিই ঠাকুরের আজকে হ্যাপি বার্থডে, তাই ও আজকে একটু চুপচাপ করে বসেছিল। তাই ওই ফাঁকে আমি একটু কাজগুলো সেরে নিয়েছিলাম, কারণ দিদার দ্বারা এখন আর সম্ভব হয় না পুজোর জোগাড় করা। আর ইনি হলেন আমাদের গুরুদেব, আমরা কিন্তু রাম ঠাকুরের দীক্ষিত। আমি যদিও বা এখনও দীক্ষা নিইনি, কিন্তু আমি কিন্তু এই ঠাকুরকেই মানি গুরুদেব হিসাবে, উনি আমার সমস্ত কিছু। আর এই যে আমার ছেলে দেখেছেন, হ্যাপি বার্থডে বলে আজকে নাকি লোকনাথ বাবা, তাই ও কেক কাটবে, তাই কী দিয়েছে দিদার কাছ দিয়ে দুটো পাতা এনে, তাই ও হ্যাপি বার্থডে পালন করছে। যাই হোক, ঠাকুরকে আজকে বেশি কিছু দিতে পারিনি, ওই একটু আম, একটু আমিত্তি, একটু মিষ্টি। আর লোকনাথ বাবার আমিত্তিটাই তো মেন বলুন, তাই না? তাই দিয়ে যেটুকু সামান্য দেওয়া যায় সেটুকুই দেওয়া আর কি। ঠাকুর তো বলেনি আমাদের
তোমরা আমাকে অনেক কিছু দিয়ে পুজো দাও, তাই যতটা সম্ভব মানুষ এখন ততটাই করতে পারে। আর লোকনাথ ঠাকুর কিন্তু অল্পেই তুষ্ট হয়ে যান, একদম সন্তুষ্ট। তো সেক্ষেত্রে লোকনাথ ঠাকুরকে তেমনভাবে দেওয়ারও কোনো প্রয়োজন আমার মনে হয় না পড়ে। তাই যতটা এখন আমরা পারি ঘরে সমস্ত কাজবাজ সামলে সেটুকুই আর কি করা। উনি তো বলতেই বলেন, রণে বনে জঙ্গলে যেখানে স্মরণ করবে সেখানেই আমায় পাবে। আর লোকনাথ ঠাকুরকে আমি কিন্তু খুব মানি, আগেই আপনাদের বললাম। আশা করি আমাদের ঘরে প্রত্যেকটি বাঙালি কিছু না কিছু সময় জয় বাবা লোকনাথ এই কথাটা কিন্তু বলে থাকেন। আর ওনার সেই বইটি সত্যি দেখতে খুব সুন্দর লাগে কিন্তু, দেখেছেন? এরকমভাবেই আজকে পুজোটা সারলাম। চলুন তবে আজকে আপনাদের আরও একটা জিনিস দেখাবো। অনেক দিনের অবসান জানেন, প্রায় দেড় বছর ধরে অপেক্ষায় আমাদের এখানে প্রত্যেকটি মানুষ বসেছিল, আর আজকে হয়তো লোকনাথ বাবার কৃপায় সেটাও সম্পূর্ণ হয়ে গেল। যে কবে এই জায়গাটা ঠিক হবে। আপনাদের দেখিয়েছিলাম না একদিন ভোরবেলা উঠে আমাদের রাস্তাঘাটে কী অবস্থা, তাই আজকে ভোর হতে না হতেই দেখেই মনটা একেবারে খুশি হয়ে গেল যে যাক, তবে এবার নিশ্চিন্ত হওয়া গেল যে রাস্তাটা এবার ঠিক হচ্ছে।
যাক, তবে আজকে অনেক দিনের অপেক্ষার অবসান ঘটলো জানেন তো। আমাদের এখানে একটুতে বৃষ্টি হলে এত পরিমাণে জল দাঁড়িয়ে যেত যে রাস্তাঘাটে বেরানোরও তখন জো থাকতো না। তো এখন এই যে এগুলো হয়ে যাওয়াতে ড্রেনগুলো নিচতেই হয়ে গেছে, এখন আশা করি আর জলটা জমবে না, তবে বলা যায় না, জানি না কী হবে। চলুন আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, ডালিয়ার নিরামিষ খিচুড়ি। দেখুন মা, আমার মা তো একাদশী পালন করে, তাই মা একাদশীর দিন আমাদের সাথে খায় না, ওই জন্য সে শুক্রবার আর একাদশী এই ছাদে এসে তার একটা ছোট্ট রান্নাঘরের মতো করা, সেখানেই রান্না করে খায়। ডালিয়া খিচুড়িতে দিয়েছে একটু আলু, একটু সোয়াবিন আর নিত্যদিনের যে মশলাগুলো থাকে সেগুলো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা, এই দিয়েই রান্না করবে। আসলে এই রেসিপিটা কিন্তু মাকে আমিই তৈরি করে খাইয়েছিলাম। বাবা যখন মারা যায় আমার ভাই কাজ করে, আমি কাজটা করতে পারি না, আমার ছেলে খুব ছোট। তো তখন যথারীতি ভাইকে কি খাওয়াবো বলে ও খেতে পারে না, একদমই বাচ্চা ছোট, তার জন্য আমি ওকে প্রথমে রেসিপিটি মাকে তখন তৈরি করে দিই যে দেখ এরকমভাবে করে কিন্তু খেতে পারিস। আর এখন তো বিধবা মানুষদের তাও অনেক খাওয়ার কিছু হয়েছে, তাই না? তো যাই হোক, সে কথা আর বলে লাভ নেই। তো দেখুন আপনারা, তবে হ্যাঁ খেতে কিন্তু খুব টেস্ট লাগে, আপনারাও কিন্তু এরকমভাবে করে খিচুড়িটা বানিয়ে খেতে পারেন, জানেন তো। আমার তো খেসত খেতে অসম্ভব সুন্দর লাগে। আর সাথে একটু যদি ওপর দিয়ে ভাজা মশলা বা গরম মশলা লাস্টে নামানোর আগে দিয়ে দেওয়া যায়, অপূর্ব। যেমনি খিচুড়ি খেতে হয় না, পুরো সেমনি একদম খেতে হয়। শুধু ডালটা একটু মুগ ডালটা ভালো হলে আরও ভালো লাগে। তবে যাই হোক, চলুন তবে আজকে এখানেই শেষ করি পুজো টুজো দিয়ে একবারে মার এই যে খিচুড়ির রেসিপি। তবে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবেন সব সময়, এরমভাবেই আমাকে একটুখানি সাপোর্ট করবেন। চলুন তবে আজকে এখানেই শেষ করি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, একটুখানি কমেন্ট করে জানাবেন আমার কোথায় কি ভুল হচ্ছে, হয়তো আমি সেই ভুলগুলোকে শোধরানোরও চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থাকবেন। সবাইকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ আমাকে এইটুকু পরিবারের মধ্যে এতভাবে সাপোর্ট করার জন্য, এত সুন্দর করে আমাকে সুন্দর করে এই আমার ভিডিওগুলো তোলার জন্য উৎসাহ যোগানোর জন্য। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে একটি ব্লগে নতুন কোনোভাবে নতুন করে আপনাদের সাথে। ভালো থাকবেন, টাটা।